বারুইপুর পাল বাড়ির পুজো 300 বছরের। পূর্বপুরুষ আমবাগানে হাঁটার সময় মেয়ের বেশে মা দুর্গার দেখা পান। পাল পরিবারের পূর্বপুরুষ ছিলেন জমিদার উমেশ চন্দ্র পাল। কথিত আছে, তিনি বাড়ির আমবাগানে সকালে হাঁটার সময় লাল পাড় শাড়ি পরা একটি মেয়ের দর্শন পান। সেই মেয়েই রাতে স্বপ্নাদেশে জানিয়েছিলেন, আমি মা দুর্গা, আমাকে প্রতিষ্ঠা কর তোরা। তারপরেই পাল ভবনে দুর্গা দালান তৈরি হয়, শুরু হয় মা দুর্গার পুজো।
যে আমবাগানে আপনাদের পূর্বপুরুষ স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের, সেই আমবাগান কোথায়?
ছেলে মায়ের আমাদের বাড়ি বিল্ডিংয়ের পেছনে, এই বিল্ডিং মন্দিরেই পেছনে।
এই বিল্ডিং, এই মন্দিরেরই পেছনে, মানে যেখানে স্বপ্নাদেশ, যে বাগান এরিয়াতে স্বপ্নাদেশ পেয়েছিলেন সেখানেই এই মন্দির তৈরি করা হয়েছে প্রায়।
হ্যাঁ, তারপর থেকেই মন্দিরটা তৈরি হয়েছে, সমুদ্রের সাথে মন্দিরটা তৈরি হয়েছে।
তারপরে এখানে এই মন্দির তৈরি হয় এবং এই মন্দিরেই দুর্গাপুজো এবং এই সাবেকিয়ানা পুজো তখন থেকেই চলছে।
হ্যাঁ, দুর্গা পুজো হয় তার সাবেকে একই রকমের চলছে। মানে যেটুকুনি আমার জ্ঞান, 80 বছর বললাম বয়স হয়েছে, জ্ঞান হওয়া থেকে দেখে আসছি যেটা সেটা একবার চলছে।
কতটা আবেগপূর্ণ মুহূর্ত
খুবই আবেগ, এ কদিন ভোলা যায় না, মানে
যে সময় একদিকে পুজো হচ্ছে এবং সেই সময় যদি মনে পড়ে যে স্বপ্নাদেশ এই জায়গাতেই পেয়েছিলেন আপনাদের পূর্বপুরুষ, কেমন লাগে?
খুবই আনন্দিত এবং মনের ভেতর একটা যেন কিরম হয়ে যায়, সর্বদাই যেন কান্না পায়, মাকে আমরা দেখতে পাবো দেখতে পাবো বলে মা আমাদের বাড়িতে এসেছেন, এই আমাদের মনে হয়। আমরা কত উচ্চ বংশের ছেলে, এই মায়ের একটা কৃপা আছে তাই তিনি এসেছেন, দাদুদেরও কৃপা আছে, তাদের আশীর্বাদ আমরা গ্রহণ করি যে আমরা পূর্বপুরুষ, আমি আমার পরের জেনারেশন যেন এইভাবে শান্তিভাবে কাটায়, এইভাবে পূজা যেন করতে পারে, কোনো অশান্তি না হয়, পরস্পরের জেনারেশন যেন করে যেতে পারে, এইটাই আমরা ভাবি এবং ভুলও যায়।
কখনো কি মনে হয় যে পূর্বপুরুষ যেরকম স্বচোখে দেখেছিলেন মাকে, আপনারাও কি আপনাদেরও কখনো এরকম চোখে পড়তে পারবে?
না না, তা সেটা সেরকম স্বচক্ষে দেখি না, তো মনে ভাব অনুভব হয় খুবই। মায়ের মন্দিরে এলে আমাদের খুব অনুভব হয়, মাঝে মাঝে সন্ধ্যাবেলা সন্ধ্যা যখন দেওয়া হয় আসলে যেন গা ছমছম করে, চুল টুলগুলো একটু এ হয়ে যায় এবং একটা কাঁপ মতন লাগে। আমি নিজেই এই মন্দিরটাকে দেখি, প্রায় আসি, আমার মন্দিরের পাশেই বাড়ি।
স্বচক্ষে না দেখলেও অনুভূতি অনুভূতি অনুভূতি।
না সচক্ষে অনুভূতি পাই, অনুভূতি পাই।
দেখতে দেখতে এই পুজো 300 পার। জমিদারি প্রথা চলে গেলেও রীতিনীতি মেনে পুজো চালিয়ে আসছেন পরিবারের অন্যান্য সদস্যরা। বারুইপুরের মাদারাট পঞ্চায়েতের পালবাড়ির পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্তের মানুষজন। রীতি ঐতিহ্য মেনে নবমীর দিন কুমারী পুজো হয়। নবমীর দিন পরিবারের সদস্যদের কাদা মাটি খেলা এখনো চলে। গোটা পাড়া ঘোরা হয় কাদা মাটি গায়ে মেখে। দুর্গা দালানে প্রতিমা তৈরির শেষ প্রস্তুতি চলছে জোর কদমে। রথের দিন হয় কাঠামো পুজো। পরিবারের সদস্যরা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন। যে যেখানেই থাকুক পুজোর কয়েকদিন সবাই বাড়িতে চলে আসেন। কয়েকদিন জমিয়ে একসঙ্গে চলে খাওয়া দাওয়া।
পুজোর আগে আমাদের মানে খুবই ভালো লাগে এবং আমার বয়সে এখানে যারা আছেন, আমার কাকার ছেলেরা এবং মানে মেয়ে সেরকম কেউ নেই, আমি একাই আছি, ছোটো আছে বাকিরা। আর বাইরে আমার জেঠুরা থাকে, ওরা দুই ভাই, ওরা আসে, তো আমরা খুবই মজা করি এবং প্রায় বলতে গেলে সারাদিনই এখানেই থাকি আমরা, গল্প করি, আশেপাশে ঠাকুর দেখে আসি পাড়ার যত আছে। আর তারপর তো এখানে খাওয়া দাওয়া হয়। পুজোর জন্য তো এই 5টা দিন আমরা গোটা বছরই হচ্ছে অপেক্ষা করে থাকি। এবং আগে আমি জোগাড়ে হাত দিতাম না, কিন্তু বড় হওয়ার পরে আমি পুজোর জোগাড়ও করি, রোজ ভোরবেলা উঠে এখানে আসি এবং জোগাড় করি।
বৈদিক মতে পুজো হয়। অষ্টমী ও নবমী পুজোর সন্ধিক্ষণে সন্ধি পুজোর পাশাপাশি রীতি মেনে মালসায় ধুনা পোড়ানো হয়। বাড়ির বয়স্ক মহিলা সদস্য এতে অংশগ্রহণ করেন।
পঞ্চমী থেকেই পুজো শুরু হয়ে যায়। কোনো ছাগ বলি হয় না, কিন্তু শস্য বলি হয়। মা দুর্গাকে ডাকের সাজে সাজানো হয়। লকার থেকে সোনার গয়না এনে তা পরানো হয় মাকে। আবার দশমীর দিন তা খুলেও নেওয়া হয়। পুজোর কয়েকদিন সন্ধ্যায় মায়ের উদ্দেশ্যে লুচি, আলুর দম, সুজি ভোগ দেওয়া হয়। সকালে চিড়ে বাতাসা ভোগ দেওয়া হয়। পরিবারের বিবাহিত মহিলারা নবরাত্রি পালন করেন। এছাড়া নবমীর দিন বাস্তু ঠাকুরের উদ্দেশ্যে এক বিশেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। পাল পরিবারের সদস্যরা জমিদারির রীতি মেনে আজও পায়ে হেঁটে দশমীর দিন মাকে কাঁধে চাপিয়ে বিসর্জনে নিয়ে যায় সদাব্রত ঘাটে।